বিদেশে বিপন্থে যদি কারো বেটা মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। মা রুটি বাজতেছে, রান্না করতেছে, মায়ের অশান্তি শুরু হইয়া গেছে, বুকের মধ্যে দরপর শুরু হইয়া গেছে। মা জননী ঘর থেকে বের হইয়া গেছে, সন্তান দুইটা কই, সন্তান দুইটা কই, খুঁজা যায় দেখে দোনোটি সন্তান আল্লাহর হাবিবের জন্য কোরবান হইয়া গেছে। নবীজির কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি বড় আপনার আশিক, আমার বিবি আপনারে বড় ভালোবাসে, বড় মহাব্বত করে, আপনাকে দাওয়াত দিছে। বলে কখন যাব? বলে দুপুরের সময় যাইবেন। দাওয়াত তো দিয়ে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুর হলে পরে জাবেরের বাড়ির দিকে রওনা দিছে। এ বাবজান, গভীর মনোযোগ বাজান, এমন একটা হাদিস বলবো, হাদিস শুনে যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারেন, এই মাখিল সাক্ষী রইল কাল কিয়ামতের ময়দানে আপনার এই দুই ফোঁটা চোখের পানি নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর হাবিব রওনা দিছে, জাবেরের বাড়িতে দাওয়াত খাইব। জাবেরের দুটি সন্তান ছিল। কটি সন্তান? দুইটা সন্তান ছিল। এরা দেখতেছে মা জবাই দিতেছে, বকরি জবাই দিতেছে। মায়ের যায় জিজ্ঞেস করে, মা তুমি বকরি জবাই দাও কেন? বলে আল্লাহর রাসূল আসতেছে, আল্লাহর রাসূলের মেহমানদারি করাবো, এই জন্য আমি বাবা বকরি জবাই দিয়ে দিছি। সুবহানাল্লাহ পড়ে। মা এদিকে আইসা রুটি বানাইতেছে আর বকরির গোশত ভুনা করতেছে। জাবেরের দুটি সন্তান, মা যে বকরি জবাই করছিল পাশে দাঁড়ায়া দাঁড়ায়া মার বকরি জবাই দেওয়া দেখছে। এক ভাই আর এক ভাইকে বলে, ভাই আমাদের তো বকরি নাই, আমার আব্বা আল্লাহর হাবিব রে ভালোবাসে, আমার মা আল্লাহর হাবিব রে ভালোবাসে, আব্বা নবীরে দাওয়াত দিতে গেছে, মা এদিকে রুটি বানাইতেছে, বকরি জবাই দিয়া দিছে। ভাই রে, তোর তো বকরি নাই, আমারও বকরি নাই, তোর কাছেও আটা নাই, রুটি কি দিয়া বানাইব? তুই কি আল্লাহর হাবিব রে ভালোবাসিস না?
একবার এক বেড়ে কয়, হ বাসি তো। কই তুই বাসিস নি? এ বাবা, দিলটা নরম করে দাও না, চক্ষু দুটা বন্ধ করে দাও না, দেখো আল্লাহর হাবিবের প্রেমে দুটি চোখের পানি ঝরে কিনা। যদি ঝরে, এই দুই ফোঁটা চোখের পানি তোমাকে আল্লাহর হাবিবের কিনারে নিয়ে যাবে। বলে তোর কি বকরি টকরি আছে? বলে আমার নাই। তোর আছে নি? বলে আমারও তো নাই। তাহলে আমাদের তো রুটিও নাই বকরিও নাই, তুই ভালোবাসিস নি? বলে হ্যাঁ বাসি। তুই বাসিস নি? হ্যাঁ আমিও বাসি। তাহলে আমরা কি দিব? কিছুই তো নাই। ভাই তুই তো ভালোবাসিস, আমিও ভালোবাসি, কিন্তু তোর বকরি নাই আমারও বকরি নাই, তাইলে আল্লাহর রাসূল রে কি হাদিয়া দেব? চল চল চল, আমরা দুই ভাই আল্লাহর হাবিবের জন্য কোরবান হয়ে যাই। দুই ভাই ওই দেখতো মা ছুরিটা রাখছিল কই? দুই ভাই দেখছে মা ছুরি রাখছে কই, ছুরিটা নিয়ে রওনা দিছে, পাহাড়ের কিনারে গেছে। বলে ভাই আমি শুইলাম, মা যেমনি ভাবে বকরিটারে জবাই দিছে না, তুই আল্লাহর রাসূলের জন্য আমারে জবাই করে দে। সুবহানাল্লাহ। ভাই এক ভাই শুয়ে গেছে। আশিক রাসূলের দল, তুমিও তো আশিক, আমিও তো আশিক, জিলাফির আশিক, কিন্তু আল্লাহর হাবিবের আশিক আজও পর্যন্ত হতে পারি। শুয়ে গেছে এক ভাই জবাই দিয়ে দিছে, ভাইরে হারাইয়া এখন পাগল হয়ে গেছে। তাইলে আমি কেমনে, আমি কোরবান হব কেমনে? আর এক ভাই নিজের গলার মধ্যে নিজের ছুরি চালাইয়া দিছে। আরো আসতে খা, ওদিকে আল্লাহর হাবিব আসতেছে, দাওয়াত খাবে। বাড়ির কাছাকাছি যখন চলে আসছে, আমার আল্লাহ তাআলা আসমান থেকে জিবরিল রে পাঠায় দিছে, জিবরিল রে এই মুহূর্তে আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুরে কানে কানে খবর দে, আমার বন্ধুরে কয়া দে জাবেরের দুটি সন্তান আছে, দুটি সন্তান ছাড়া যেন আমার বন্ধু দস্তরখানে না বসে। আল্লাহর হাবিব জাবেরের বাড়িতে চলে আসছে। এসে বলে, আ জাবের, দস্তরখান। জাবের বলে, হুজুর দস্তরখান রেডি, বসে যান। বলে জাবের, তোমার যে দুটি সন্তান আছে, এই দুটি সন্তানরে পাঠাইয়া দাও, আমি একাত্রে খানা খাইব। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আছে, আপনি কি করে জানেন? আপনি তো কোনোদিন আমার সন্তানদেরকে দেখেন নাই, আপনি কিভাবে জানেন? আল্লাহর রাসূল জানে না, জানে না, জানাইছে কে?
যাবে রে, তোর দুটি সন্তান আছে, দে দে পাঠাইয়া দে, আমার দস্তরখানে বসাইয়া দে। তোর দুটি সন্তান যতক্ষণ পর্যন্ত দস্তরখানে না বসবে আমি নবী খানা মুখে দিব না। জাবেরের বিবি বলে, জাবের আমার নবীর খাও, বিসমিল্লাহ কইতে কাও। আল্লাহর হাবিব বলে, না না বিসমিল্লাহ বলা যাবে না। আল্লাহর হাবিব বলে, না না বিসমিল্লাহ বলা যাবে না। যাবে রে, তোর বিবিরে বইলা দে তোর দুটি সন্তান রে পাঠায়া দিতে। তোর দুটি সন্তান যতক্ষণ পর্যন্ত দস্তরখানে না আসবে আমি নবী ততক্ষণ পর্যন্ত খানা মুখে দেব না। জাবেরের বিবি বলে, আজাবের আল্লাহ রসুল রে কও তারা আমাদের সাথে পরে খেয়ে নেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি খেয়ে নেন, আমার সন্তানেরা দুজন আমাদের সাথে খেয়ে নিবে। এবার আল্লাহর হাবিব বলেন, যাবে রে, তোর বাড়িতে কি কোনোদিন আমি আইসিনি? কয় না আপনি আসেন নাই। তাইলে তোর সন্তানদেরকে কোনোদিন আমি দেখছিনি? না না তাও দেখেন নাই। আরে যাবে, আমি যখন তোর বাড়িতে আসছিলাম আমার আল্লাহ তাআলা জানায়া দিছে তোর বাড়িতে দুটি সন্তান আছে, তাদের ছাড়া যেন আমি খানা মুখে না দে। আ যাবের, এটা এমন এক জায়গা থেকে অর্ডার, যে অর্ডার যদি আমি পালন না করি তাহলে আমি আমি গুনাহগার হয়ে যাব, আমার ভুল হয়ে যাবে। এই অর্ডার পালন করতেই হবে, করতেই হবে। কথা কন ঠিক কিনা? জাবেরের বিবি বলে, আজাবের বিবিটা কত কত ধৈর্যশীল এক বিবি, সন্তানদেরকে খুঁজতে বের হয়ে গেছে। এই সন্তান যখন পাওয়া না যায়, কোথাও ঘুরতে বের হইয়া যায়, রাত্র হইয়া যায়, সবার আগে যিনি খুঁজতে বের হইয়া যান তিনি কে? বিদেশে বিপন্থে যদি কারো বেটা মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। মা রুটি বাজতেছে, রান্না করতেছে, মায়ের অশান্তি শুরু হইয়া গেছে, বুকের মধ্যে দরপর শুরু হইয়া গেছে। মা জননী ঘর থেকে বের হইয়া গেছে, সন্তান দুইটা কই, সন্তান দুইটা কই, খুঁজা যায় দেখে দোনোটি সন্তান আল্লাহর হাবিবের জন্য কোরবান হইয়া গেছে। সন্তানদেরকে আইনা কাগজ দিয়া পেঁচায়া, কাপড় দিয়া পেঁচায়া ঢাইকা রাখছে। জাবেরের ডাক দিছে, জাবের আসো, তুমি ঘরে আসো। জাবের ঘরে গেছে, বলে দেখো তোমার এই দুটি সন্তান ঘুমিয়ে আছে, ওরা কাল কিয়ামতের ময়দানে আমার রাসূলের সাথে খানা খাবে। সুবহানাল্লাহ, তুমি আল্লাহর রাসূলের খানা খাইতে খানা। ওদিকে আবার জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ খানা খাবেন না?
জাবের, এতবার বললাম তারপরও সন্তানদেরকে কেন আনিস না? জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমনে আমি সন্তানদেরকে সামনে আনবো? আমার বিবি আপনার জন্য বকরি জবাই করেছে, কোরবানি করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাচ্চা দুইটা ছোট বাচ্চা, আমার বাচ্চা দুইটাও আপনার জন্য কোরবান হইয়া গেছে। আল্লাহর হাবিব একটা চিৎকার দিছে, বলে যাবে রে, তোর সন্তান দুইটা কই? আয় আয়, আমার কাছে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়। জাবেরের দুটি সন্তান আল্লাহর হাবিবের সামনে নিয়ে আসলে পরে আল্লাহর হাবিব বলেন, আ জাবেরের সন্তানেরা রে, আ জাবেরের সন্তান, যে আল্লাহর জন্য হাবিবের জন্য নিজের জীবন দিয়া দিলি, ওই আল্লাহর হুকুমে তোরা আবার জীবিত হইয়া যা। আর একটু আস্তে কর। ঈসা নবী যদি পারে মানা মানুষ জীবিত করতে, আপনার আমার নবীর ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, লাউলা কালামা খালাকাতুল আফলাক। আ নবী গো, আপনি এমন একজন নবী, আপনি এমন একজন নবী, আপনারে যদি না বানাইতাম আসমান জমিনে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যাহা কিছু আছে আমি আল্লাহ তাআলা কিছু বানাইতাম না। অগ নবীর উম্মতেরা কেন হইয়া আজি দিশে হারাও, কুরআন হাদিস সেরে চলো যখন যাহালয় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে। এমন দয়ার নবী আমার, কেমনে দুঃখ দাও যে আবার। কত মারা মারলো তারে ওই না কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে। নবী ছাড়া তরানেওয়ালা কেউ আছে? এই নবীর ভালোবাসা দরকার আছে না নাই? তোমার দলকে ভালোবাসো, তোমার পার্টিকে ভালোবাসো, তুমি তোমার নেতাকে ভালোবাসো, আবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাংলার জমিনে অপমান করা হয়, অপদস্থ করা হয়, গালি দেওয়া হয়, লুচ্চা বলে গালি দেওয়া হয়, লম্পট বলে গালি দেওয়া হয়, কিন্তু তোমাকে মিছিল মিটিংয়ে পাওয়া যায় না, তখন তোমাকে প্রতিবাদে পাওয়া যায় না। আছে না নাই?
আরো জোরে কর। আল্লাহর হাবিবকে অপমান করে, লাম্পট বলে গালি দেয়, ডাকাত বলে গালি দেয়, তখন তোমাকে পাওয়া যায় না। কিন্তু তোমার নেতাকে যদি কেউ কিছু বলে, তখন তুমি জীবন দেওয়ার জন্য রাস্তায় বের হইয়া যাও, ঠিক না বেঠি? তুমি তোমার নেতার জন্য জীবন দিতে প্রস্তুত হইয়া যাও। তুমি তোমার আপার জন্য, আপা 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 আছে না নাই? তুমি তোমার আপার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হইয়া যাও। ও বন্ধু, তুমি তো আশিক রাসূল, তুমি তো আশিক রাসূল, আশিক রাসূল দাবি করিয়া, আশিক রাসূল দাবি করিয়া রাসূলের জন্য জীবন দিতে চাও না, তুমি তোমার নেতার জন্য জীবন দিতে চাও। তুমি আশিকে রাসূল হইতে পারো নাই, আশিকে আপা হতে পারো, আশিকে নেতা হতে পারো, আজও পর্যন্ত তুমি আশিকে রাসূল হতে পারো নাই, পারো নাই, পারো নাই। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি আবার আশিকে রাসূল দাবি করো, তুমি তোমার নেতার জন্য জীবন দিতে চাও, রাস্তায় যদি আবার তুমি কখনো মিছিল মিটিং করো, নেতার জন্য জীবন দিতে চাইয়া তুমি আবার আশিকে রাসূলও দাবি করো, তুমি যদি আবার এইরকম একটা আছে না নাই? এই কয়দিন আগে একজন হুজুর আছে, তাহেরি হুজুর, সিন্নি হুজুর, চিনেন না নাই? হ্যাঁ রে, কিছুদিন আগে হ্যার নামে একটা মামলা না কি জানি হয়েছিল, না জানি কোন জায়গায় কি করছিল, গাড়ি ভাঙছিল, সব রাস্তা নামিয়ে গেছে, আমার হুজুরের জন্য জীবন দিয়া দিব। দেখেন নাই পেপার পত্রিকায়? কিন্তু এই বাংলার জমিনে আল্লাহর হাবিবকে অপমান করা হয়, তাকে লুচ্চা বলে গালি দেওয়া হয়, এই সিন্নিখোরের দল একবারও রাস্তায় নামে নাই। কথা বলেন ঠিক কিনা? এদেরকে যদি আবার রাস্তায় পাওয়া হয়, রাস্তার ভিতরে মুমিন জনতা, তাওহীদি জনতা এদেরকে সাইজ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলের জন্য যদি কখনো আলামিন হুজুরের মতো, আলামিন আড়াই হাজারের মতো লোক যদি কখনো ডাক দেয় আল্লাহর হাবিবের জন্য রক্ত প্রয়োজন, রাস্তায় জীবন দিতে প্রস্তুত আছি তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এদের কথা, সিন্নিখোরদের কথা কখনো শুনবেন না। এদের মতো লোকের কথা শুনলে না কাজে আসবে। এরা সিন্নি খায় না, জেলাপিও দেখছেন একদিন জেলাপির লেগে লাইন দিয়েছে, সিন্নির লেগে লাইন দিয়েছে। ওরা সিন্নির পাগল, জেলাপির পাগল, ওরা রাসূলের পাগল।